ঋণ ও দুশ্চিন্তা থেকে মুক্তির দোয়া এটি, যার অর্থ, হে আল্লাহ, আমি ফিকির ও চিন্তা হতে আপনার আশ্রয় গ্রহণ করছি। আমি অসহায়তা ও অলসতা হতে আপনার আশ্রয় গ্রহণ করছি। কৃপণতা ও কাপুরুষতা হতে আপনার আশ্রয় গ্রহণ করছি। আমি ঋণগ্রস্ত হওয়া থেকে এবং আমার ওপর লোকদের চাপ সৃষ্টি থেকে আপনার আশ্রয় গ্রহণ করছি। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি সকাল বিকাল এই দোয়া পড়লাম, আল্লাহ তাআলা আমার সকল দুশ্চিন্তা দূর করে দিলেন এবং আমার সমস্ত ঋণ পরিশোধ করে দিলেন। সুবহানাল্লাহ। আবু দাউদ, মিশকাত 215। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আসলেন। তার দৃষ্টি একজন আনসারী ব্যক্তির ওপর পড়ল, যার নাম আবু উমামা। তিনি ইরশাদ করলেন, আবু উমামা, কি ব্যাপার? আমি তোমাকে নামাজের সময় ব্যতীত অন্য সময়ে মসজিদে বসে থাকতে দেখেছি। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুশ্চিন্তা ও ঋণ আমাকে ঘিরে ধরেছে। তিনি ইরশাদ করলেন, আমি কি তোমাকে এই দোয়া শিখিয়ে দিব? যখন তুমি তা পাঠ করবে, আল্লাহ তাআলা তোমার সকল দুশ্চিন্তা দূর করে দিবেন এবং ঋণ পরিশোধ করে দিবেন। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই শিখিয়ে দিন। তিনি ইরশাদ করলেন, সকাল বিকাল এই দোয়া পড়ো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।